আমার ভিতরে একশোতে তে একশো বিশ্বাস আসে শাস্তি দিতে চান চান আরে জোরে বলেন চান শাস্তি দিতে চান না শাস্তি যদি দিতে চেতেন তাহলে এক রমজানকে কেন উনানব্বই বছর দুই মাস বানাইলেন খায়ের যদি বাদ দিই খায়ের তো হুজুরদের জন্য আল্লাহ যোগ করছে খায়ের যোগ করছে কাদের জন্য হুজুরদের কারণে কেননা হুজুররা এক ফতুয়া দিয়া দিবে তাসালসুলের ফতুয়া যে উনাশি বৎসরে উনানব্বই বৎসরের ভিতর তো আবার উনানব্বইটা কদর আছে ওর ভিতরে আবার উনানব্বইটা আছে ঠিক না তা আল্লাহ প্রথমে বসে খায় বালি খায়ের ইলানে হায়া আল্লাহর খায়ের কোন নেহায়া নাই খুজুর গো তাসালসুলের জবাব দিয়া দিছে তোমাদের সব তাসালসুলের জবাব খায়ের ভিতরে ঢুকায় দিলাম খাই রুম মিন আলফি সাহার আমি শুধু আলফে সাহার দলাম এক হাজার মাস হায় হায় এক মাস যদি ধরি তো তিরাশি বৎসর চার মাস রমজান এক মাস যদি তাকায় দেখি তো সত্তর মাস সত্তর মাসে পাঁচ বছর দশ মাস তিরাশির লোকে পাঁচ যোগ করে অষ্টআশি এইখানে দশ মাস ওইখানে চার মাস কয় মাস চোদ্দ মাসে এক বছর দুই মাস অষ্টআশির সাথে আরো এক যোগ হলো উনানব্বই বছর দুই মাস আরো দুই চারটা দেখাবো হম দেখাবো আর দুই একটা দেখাবো

ওই রমজান আসতেছে এটাই সবচেয়ে বড় রহমত এই উন্মতের জন্য হুজুররা একমত হবে কিনা জানি না এক রমজান কমর কাইছা গামছা বান্দা কমরে যদি আবাদত করলো যুব এগারো মাস যদি নাম করলো আর আল্লাহ যদি জিজ্ঞাসা করলো কিরে এগারো মাস করলি না কেন তোর কাছে বলার যুক্তি আছে আপনার হাবিবি তো বলছে এক মাস সত্তর মাস ফরস সত্তর গুণ বাড়ায়া দিছেন আপনি তো আমি তো সত্তর মাস করলাম বারো মাসে এক বছর বারো মাস বাদ দিয়ে দেন কিচ্ছু দিয়ে না তারপর তো আটান্ন মাস আমার কাছে থাকে আমি আটান্ন মাসে পাও না আপনার কাছে বলো যুবক কেমন রহমত পায়ে হাত দিয়া বলি রমজান চলে আসছে আপনাদের পায়ে হাত দিয়ে বলি এই জন্যই তো চিৎকার দেই মুসলমান উন্মতে মোহাম্মদই যদি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ইসলামের উন্মত যদি একটা মাসও কমর ভান্ডা আবাদত করত হান্ড্রেড এ হান্ড্রেড একশোতে একশো প্রত্যেক ঘরের মহিলারা যদি সামনের ঘরকে বলতো বোম আমি গরিব কিন্তু যা পারবো আমি ডেলি তোর ইফতার পাঠাবো তুই দয়া করে পায়ে ধরি তুই ইফতার না যদি সামনের ঘরালা জিজ্ঞাসা করতো বোন কেন বলে শুনশি হুজুরের কাছে কিতাবে নাকি নাকি হাদিসে রোজাদারের ইফতার করাইলে জাহান্নাম থেকে মুক্তি মিলবে আবার রোজার সোয়াবও পাওয়া যাবে আমি তোর ইফতারি ডেলি যা পারি পাক করে পাঠাবো তো সামনের বোনও বলতো তাইলে আমিও তোরটা পাক করে পাঠাবো তুইও পকাইস না আমার পরিবেশটা এরকম হইতো আমার পরিবেশটা এরকম হইতো প্রত্যেক বাড়িওয়ালা রাস্তার পাশে যার বাড়ি আজানের দুই মিনিট আগে রাস্তায় দাঁড়ায় যেত পানির দিয়ে পানির জগ নিয়া অথবা পানির গ্লাস নিয়া যে কোনো প্রতীককে যদি পাই রোজাদার যদি আমি চোর করে একটু পানি দিয়া রোজা খোলাইতে পারি তো দুজাহানের বাদশাহ বইলা গেছেন কেয়ামতের রাজা বলা গেছেন মোহাম্মদুর রসুল্লাহ কেয়ামতের রাজা দুজাহানের বাদশাহ যার রহমতের ছোঁয়া দিয়া সব তৈরি ছোঁয়া দিয়া যদি সব তৈরি হয়ে থাকে আমাদেরকে তো পুরো রহমতটাই উঠে দিয়ে দিচ্ছেন মোহাম্মদুর রসুল্লাহকে লো সমগ্র জগতের জন্য ছুই যথেষ্ট ছিল উম্মতে মুহাম্মাদি যাদেরকে আমি কুদরতি হাতে বাছাই করা বundur উম্মত বানাইছি তোমাদেরকে আমি ছোয়া দিতে চাই না তোমাদেরকে আমি পুরা পাত্রটাই উঠায়া দিয়া দিতে চাই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে উঠায়া দেয়া দিতে আছেন আসেন আজকে আমরা তবা করা। সামনের যে মাসটা আসতেছে। রমজান বিশেষ করে আমি যুবকদের পায় হাত দিয়া বলবো তুমি এগারো মাস কি করো আমার বিষয় না কোথায় কাটাও আমার বিষয় না কোথায় থাকো আমার বিষয় না কি দেখো আমার বিষয় না আমি তোমাদের পায়ে হাত দিয়া বলি এই একটা রমজান তোমরা আল্লাহকে দিয়া দাও পারবা কাউকের থেকেই পারবা পারবা সত্য নমাও নমাও আরেকটা দায়িত্ব তোমাদেরকে দিব পারবা হ্যাঁ তোমরা পাঁচ তারিখে দুনিয়াকে তাক লাগাই দিস কিন্তু ওই পাঁচ তারিখে আমি দুনিয়া আমি জবিনে ছিলাম না আমি তখন ছিলাম আকাশে কেননা চার তারিখ রাত্রে আমার ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে ক্যানাডায় ৬ সাত দিন যোগাযোগ ছিল না দেশের সাথে আমি যখন ক্যানাডায় নামছি তখন সকাল আটটা বাজে ক্যানাডার টাইম তোমাদের এখানে রাত্র দশটা হয়ে গেছে দিন পাড়া আমি নাইমা শুনছি দেশ স্বাধীন হয়ে গেছে ওই দিন থেকে আমার বুকের ভিতরে একটা বিশাল বড় একটা আশা তোমাদেরকে নেয়া বিশ্বাস আমার ভিতরে জন্মায় গেছে এই জন্য আমি প্রত্যেক ওয়াজে এটা বলি আমি এটাকে না বইলা পারি না আমার বিশ্বাস জন্মায় গেছে যে আমার যুবকরা পাঁচ তারিখে দুনিয়াকে জাদু দেখায় দিছে দুনিয়াকে কি দেখাইছো তোমরা মেজিক দেখায় দিস মেজিক জাদু তোমাদেরকে নিয়ে প্যান্টাগনে এখন গবেষণা চলতেছে তোমরা প্যান্টাগন চিনো কি চিনো না আমি জানি না আমার বিশ্বাস তোমরা যদি তোমরা তাক লাগাই দিতে পারো তোমরা দুনিয়ার মানুষকে তাক লাগাইছো এতে আর কি আসে যায় মানুষ মনে রাখবে তো রাখবে কতক্ষণ কিন্তু তোমরা ফেরেস্তারে তাক লাগাই দিতে পারো যদি তোমরা আমার কথা মানো কালকের থেকে তোমরা মসজিদ বুড়া দাও আমার বিশ্বাস তাকলাই তাকলাইগা যাবে ঠিক হাদিস কেন আসবে ইনাল্লাহু ইবাকী বিহিমুল মালাइका তোমাদেরকে নিয়ে আল্লাহ ফেরেস্তাদের উপরে গৌরব করবে পারবা কালকের থেকে মসজিদ বোড়া দিতে কি বলে যুবকরা পারবা আনো আমি ইসলামে লেখা দিব ফেরেস তার যাবে যে করছে কি যুবকরা আল্লাহর ঘর দিছে তোমরা দায়িত্ব নাও যে আমরা মসজিদ বেরা দিব নাইলে শেষ কথা নাইলে আমি আজ থেকে বহুত দিন প্রথম সুনামির পরে দেখছি সাড়ে তিন মাস পরে আমার সফর ছিল ইন্দোনেশিয়ায় যেখানে সুনামি আসছিল আমি সাড়ে তিনশো কিলোমিটার এই দুই চোখে দেখছি একটা বাড়িও দাঁড়ানো ছিল না ডাকার থেকে আমার ফ্লাইট ছিল যুগ জাকার্তা সাড়ে আট ঘন্টা কিন্তু আল্লাহর কুদরতো দেখছি সাড়ে তিনশো কিলোমিটারের ভিতরে একটা মসজিদে একটা সুতার দাঁত ছিল না কিচ্ছু হয় না কিন্তু সাড়ে তিনশো কিলোমিটারের ভিতরে একটা বাড়িও দাঁড়ানো ছিল না মসজিদ এখন কাঁদতে বদানা দিয়া দেয় কানতে সে কানতে মানি নাইলে কবি কেন লেখবে মুসল্লিক মসজিদ কানতে আল্লাহ মুসল্লি কাহা হ্যাঁ মুসল্লি কোথায় জমিন কানতে সে নামাজি কাহা হ্যাঁ নামাজি কোথায় বদানা লেগা যায় আমাদের ঘরগুলা থাকবে না আমরা থাকব মসজিদ থাকবে এই জন্য তোমাদের পায়ে হাত দিয়ে বলি তোমরা পারবা আল্লাহ তোমাদের ভিতরে জাদু দিছে নাইলে অতীত পনেরো বৎসর কেউ স্বপ্নেও ভাবতে পারে না স্বপ্নে ভাবতে গেলেও